নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। বন্ধুরা, মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য মনে হয় আরও একটা খারাপ খবর চলে এলো। আর খারাপ খবরটা হচ্ছে যে জাতীয় নির্বাচন কমিশন বাইরে থেকে তিনজন অফিসারকে এই রাজ্যে পাঠাচ্ছে। নির্বাচন কমিশনের তরফে যেটা জানানো হয়েছে যে principal secretary BC Patra, secretary Soumyajit Ghosh এবং আন্ডার সেক্রেটারি বৈভব আগরওয়ালকে বাংলায় সিইও অফিসে কাজ করার জন্য পাঠানো হচ্ছে। তারা রাজ্যের যে সিইও মনোজ আগরওয়াল তার নিচে বা তত্ত্বাবধানেই কাজ করবেন। আর এসআইআর এর কাজ সম্পূর্ণ না শেষ হওয়া পর্যন্ত তারা এ রাজ্যেই থাকবেন। তার মানে কি দাঁড়াচ্ছে বন্ধুরা? তার মানে যেটা দাঁড়াচ্ছে যে এ রাজ্যের যে এসআইআর, সেই এসআইআরকে কত গুরুত্বের সঙ্গে জাতীয় নির্বাচন কমিশন দেখছে সেটা কোথাও যেন পরিষ্কার হয়ে যাচ্ছে। এখন অনেকেই যেটা প্রশ্ন তুলছেন যে পশ্চিমবঙ্গে এসআইআর কি ঠিকঠাক চলছে? পশ্চিমবঙ্গে যে ধরনের ঘটনার খবর পাওয়া যাচ্ছে তাতে কি এসআইআর ঠিকঠাক মতো করা সম্ভব হচ্ছে? একদিকে তো কিছু ওই বিএলও তারা আপত্তি জানাচ্ছেন যে তারা এসআইআর করবেন না, এসআইআর বন্ধ করে দেওয়া হোক। অন্যদিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এখনও বলে যাচ্ছেন যে এসআইআর নাকি ভুলভাল তথ্য নথিবদ্ধ করা হচ্ছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গতকাল তো বনগাঁয় এটাও বললেন যে তার নামেই নাকি দু তিনটি ফর্ম ফিল আপ হয়ে গেছে। অর্থাৎ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ছুঁচো গেলার মতো করে এসআইআরকে গিললেও তিনি এইটা বলার চেষ্টা করছেন যে এসআইআর ভুলভাল হচ্ছে, এসআইআর এর কাজ ঠিকঠাক মতো হচ্ছে না। অন্যদিকে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এদিন আবারও নতুন একটা অভিযোগ করেছেন। আর তার যেটা অভিযোগ যে এই যে ভুলভাল তথ্যের কথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন, সেই ভুলভাল তথ্যটা আসলে তৃণমূলই আইপ্যাককে দিয়ে করাচ্ছে। তৃণমূলের পরামর্শদাতা সংস্থা আইপ্যাক এখন এসআইআরকে ভুলভাল প্রমাণিত করার জন্য নতুন খেলা খেলছে। কেন খেলা খেলছে? কেননা খোদ তৃণমূল নেত্রী যখন বলছেন যে এসআইআরে ভুলভাল তথ্য নথিবদ্ধ হচ্ছে, ফলে সেইটাকে তো প্রমাণ করতে হবে। আর এ নিয়ে কথা বলতে গিয়ে এদিন শুভেন্দু অধিকারী ঠিক কি বললেন বন্ধুরা দেখুন।
আপনারা প্রত্যেকটা বিডিও অফিসে দুটোর সময় গেলে আইপ্যাকের চরদের দেখতে পাবেন। এবং যে data entry operator 1000 short time নিয়োগের কথা হচ্ছে, পূর্ণেন্দু মাঝি এই জেলার যিনি ডিএম ছিলেন, আমার কাছে খবর আছে পূর্ণেন্দু মাঝি আর বীরভূমের বিধান রায়কে ভোটেও দাঁড় করাবে। এদেরকে দিয়ে WTL এ এই অবৈধভাবে আইপ্যাকের লোকেদের নিয়োগেরও ব্যবস্থা করছে।
কমিশনে যাওয়ার পর নজিরবিহীন সিদ্ধান্ত, তিনজন অতিরিক্ত আরো আধিকারিককে এই এসআইআর দেখার জন্য।
আমি যদি বলি তৃণমূল যাওয়ার পরে হয়েছে, তৃণমূল তো পরশু দিন। আপনি নিউজ 18-এর মতো প্রশ্ন করলে উত্তর আপনি নিউজ 18-এর মতো পাবেন। অরূপ বিশ্বাস, চন্দ্রিমা ভট্টাচার্য আর কে কে যে গেছিল 3 দিন আগে, তারা যাওয়ার পরে হয়নি, তার কি মানে আছে? তারাই গিয়ে মমতার বিরুদ্ধে বলে এসছে যে আমরা চাইছি ঠিকঠাক এসআই ওর মমতা ব্যানার্জি করতে দিচ্ছে না, আপনি দিল্লি থেকে অফিসার পাঠান।
সাংবাদিকদের ঢুকতে নিষেধাজ্ঞা।
পুলিশ ওয়েলফেয়ার অর্গানাইজেশন সরকারি সংস্থা, কোনো রাজনৈতিক সংস্থা নয়। এবং সমস্ত পুলিশই যে প্রত্যেকটা জেলায় ওয়েলফেয়ার বোর্ডের মাথায় এসপিরা আছে, সরকার পোষিত। সেই পুলিশ দেবে ভোটে নিরাপত্তা। তারা বলছে চতুর্থবারের জন্য মমতা ব্যানার্জিকে মুখ্যমন্ত্রী করতে চাই। এইখানে ইতরামিটা দেখলেন না, ভবানীপুরের ওসি নিশ্চয়ই ইমরান মোল্লা এসেছিলেন আগে যেটা ছিলেন, সব মিলেমিশে আর কি। যেই ইতর বলেছি পালিয়ে গেছে, তার আগে পর্যন্ত বাঁদরামি করছিল,
শুভেন্দুদা, সিইও অফিসে সাংবাদিকদের ঢুকতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে, কি বলবেন?
পুলিশ করেছে। গত পরশুদিনই রাত্রে সজল ঘোষ, তন্মগ্ন ঘোষরা ওদের পিটিয়ে তাড়িয়ে দিত। ওই নন বিএলও যারা বসেছিল, আপনার ওই মইদুলরা, মনীষরা পিটিয়ে তাড়িয়ে দিত। 6টা লোক বসেছিল, ভারতীয় জনতা পার্টির সমর্থক যুব নেতারা কলকাতার 100 জন গেছিল। 500 পুলিশ দিয়ে বিজেপিকে আটকানো হয়েছে। ভিতরে অসভ্যতামি চলছে। আজকে সংবিধান দিবসে আমি পোস্ট করেছি যে ইলেকশন কমিশনের দায়িত্ব ভোটারদেরকে, প্রার্থীদেরকে, রাজনৈতিক দলকে নিরাপত্তা দেওয়া, সেই ইলেকশন কমিশনের কলকাতা অফিস বলছে সিপি কলকাতা আমাকে নিরাপত্তা দিচ্ছে না। তাই সংবিধান দিবসে সংবিধানের এই এত বড় প্রহসন আর কোথাও পাবেন না, মমতা ব্যানার্জির রাজত্বেই পাবেন।
তো বন্ধুরা, বুঝতে পারছেন যে শুভেন্দু অধিকারীর যেটা বক্তব্য যে আইপ্যাককে দিয়ে তৃণমূলের তরফে অন্য খেলা খেলানো হচ্ছে, এসআইআরকে ভুলভাল তথ্য দেওয়ার খেলা খেলা হচ্ছে। কিন্তু এই জায়গায় দাঁড়িয়ে যেটা প্রশ্ন উঠতে পারে যে তৃণমূল কেন আইপ্যাককে দিয়ে ভুলভাল তথ্য এসআইআরকে দেবে, এতে তৃণমূলের লাভ কি, তৃণমূল নেত্রীর লাভ কি? তো বন্ধুরা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গতকালই বনগাঁয় একটা কথা বলেছেন, আর সেই কথাটা হচ্ছে যে 9 তারিখের পর কিন্তু ভয়ঙ্কর পরিস্থিতি হবে। এই যে ভয়ঙ্কর পরিস্থিতি, এই ভয়ঙ্কর পরিস্থিতি কথাটাকে নিয়েই কিন্তু এই মুহূর্তে রাজনৈতিক মহলে চর্চা চলছে যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই ভয়ঙ্কর পরিস্থিতি বলতে কোন পরিস্থিতির কথা বলতে চাইছেন। একটা যেটা হতে পারে যে যেহেতু 2 কোটিরও বেশি মানুষ ডাক পাবেন এবং 1 কোটিরও বেশি মানুষের নাম ভোটার তালিকা থেকে বাদ যাবে, যেমনটা কিনা শুভেন্দু অধিকারী দাবি করছেন, সেটা যদি হয় তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় যে হাতে হাত গুটিয়ে বসে থাকবেন না, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে হাতে হাত গুটিয়ে বসে থাকবেন না, সেটারই ইঙ্গিত তৃণমূল নেত্রী বনগাঁর জনসভায় দিয়েছেন। অর্থাৎ এই যে 1 কোটি ভোটারের নাম ভোটার লিস্ট থেকে বাদ যাওয়া, সেটা গেলেই তৃণমূল কিন্তু আন্দোলনের পথে নামবে, বিক্ষোভের পথে নামবে। আর এইটাকেই তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভয়ঙ্কর অবস্থার কথা বলছেন। এখন এইটা করতে গেলে তো ভুলভাল তথ্য এসআইআরে ঢুকাতে হবে, মানুষের মনের মধ্যে আতঙ্ক তৈরি করতে হবে, বিভ্রান্তি তৈরি করতে হবে, যেটা কিনা শুভেন্দু অধিকারীর দাবি।
যে আইপ্যাককে দিয়ে সেই কারণেই ভুলভাল তথ্য SIR এর মধ্যে দেওয়া হচ্ছে, যাতে বেশি সংখ্যায় মানুষের নাম বাতিল হয়, ভোটার তালিকা থেকে বাদ যায়, ভুয়ো ভোটার বাদ যায়। তাহলে কি হবে? সারা রাজ্য জুড়ে একটা আতঙ্কের, একটা বিভ্রান্তির কিন্তু তৈরি হবে। আর সেই সুযোগটা কি তৃণমূল হাতিয়ার করতে চাইছে, ভোটের বাজারে কিন্তু সেই হাতিয়ারটাকে নিয়ে খেলতে চাইছে। আর সেই কাজেই যেটা শুভেন্দু অধিকারীর অভিযোগ যে আইপ্যাক কিন্তু তলে তলে কাজ শুরু করে দিয়েছে। এবং এই জায়গায় দাঁড়িয়ে রাজ্যের সিইও মনোজ আগরওয়ালের ভূমিকা নিয়ে অনেকেই প্রশ্ন তুলছেন যে তিনি এত চুপ করে রয়েছেন কেন, তিনি এর বিরুদ্ধে কোনো পদক্ষেপ নিচ্ছেন না কেন? খোদ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও যেটা প্রশ্ন তুলছেন যে রাজ্যের সিইও দফতরকে যখন নিরাপত্তার জন্য কলকাতা পুলিশকে চিঠি দিতে হচ্ছে, তখন যারা বিএলও তাদের কি অবস্থা হবে? কেননা এই যে তৃণমূলের বিএলওদের মৃত্যু নিয়ে দাবি, সেই দাবির পেছনে কিন্তু আরও একটি যুক্তি বিরোধীরা খাড়া করছেন। আর সেই যুক্তিটা হচ্ছে যে যে কজন বিএলওর আতঙ্কে কিংবা কাজের চাপে মৃত্যু হয়েছে বলে অভিযোগ করা হচ্ছে, হতে পারে তারা সত্যি সত্যি আতঙ্কে মারা গেছে। এখন কথা হচ্ছে যে এই আতঙ্ক কোন আতঙ্ক, SIR এর আতঙ্ক নাকি অন্য কিছুর আতঙ্ক? তো এখানেই বিরোধীদের একাংশ যেটা বলছেন যে হতে পারে সেই সব বিএলওদের স্থানীয় তৃণমূলের নেতা গুন্ডারা এই বলে হুমকি হুঁশিয়ারি দিচ্ছে যে আমার নামটা কিন্তু তালিকায় রাখবেন, ভোটার লিস্টে কিন্তু রাখার ব্যবস্থা করবেন, না হলে কিন্তু এই পাড়ায় এই এলাকায় আপনি থাকতে পারবেন না, আমি কিন্তু আছি। তো এরকমের যদি হুঁশিয়ারি হুমকি বিএলওরা স্থানীয় নেতাদের কাছ থেকে পেয়ে থাকেন, তাহলে তারা তো আতঙ্কিত হবেনি, তারা তো কাজ করতে করতে অজ্ঞান হবেনি যে এইসব গুন্ডা বদমাশদের কোনো কাগজপত্র নেই, অথচ তাদের নাম ভোটার লিস্টে রাখার জন্য ব্যবস্থা করতে হবে। কি করে সেটা সম্ভব? কেননা এদিকে তো আবার ইলেকশন কমিশন হুঁশিয়ারি দিয়ে রেখেছে, যদি ভুলভাল তথ্য বিএলওরা SIR-এ তোলেন তাহলে তার বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেওয়া হবে। আর সেই মতো যদি বিএলওরা সঠিক তথ্য দিয়ে SIR ফর্মটা ফিল আপ করে ফেলেন, তাহলে তো সেই সব গুন্ডা বদমাশদের নাম ভোটার তালিকায় থাকবে না। এরপরে বিএলওদের নিরাপত্তা কে দেবে? ফলে এই যে একটা আতঙ্ক, এই আতঙ্কেই কিন্তু অনেক বিএলও তার কাজ মাঝপথেই বন্ধ করে দিচ্ছেন কিংবা বন্ধ করে দিতে বাধ্য হচ্ছেন। আতঙ্কে অনেকে হয়তো মানসিক চাপগ্রস্ত হয়ে হাসপাতালেও ভর্তি হচ্ছেন। এখন এই যুক্তিটার পেছনে তৃণমূলের কর্মী সমর্থকরা এটাও প্রশ্ন তুলতে পারেন যে এই হুমকি হুঁশিয়ারিটা যে তৃণমূলের গুন্ডারাই দেবে তার প্রমাণ কি, তা কি করে সম্ভব? বিজেপির লোকেরাও তো এই হুমকি হুঁশিয়ারিটা দিতে পারে। তো বন্ধুরা, এর উত্তরে একটা কথাই বলতে হয় যে এখন পর্যন্ত যে কজন বিএলও হুমকি হুঁশিয়ারি পেয়েছেন, মিডিয়ায় এখন পর্যন্ত যতটুকু খবর এই বিষয়ে এসেছে তাতে কিন্তু যে কজন হুমকি হুঁশিয়ারি দিয়েছেন তারা কিন্তু তৃণমূলেরই লোক, তৃণমূল পার্টির কর্মী। আর রইল বিজেপির কথা, বিজেপি তো বলেই দিচ্ছে যে যে হিন্দুদের কাগজপত্র নেই তারা সিএ এর জন্য আবেদন করুন, তারা নাগরিকত্বের জন্য আবেদন করুন, নাগরিকত্ব নিয়ে আসার দায়িত্ব আমাদের। ফলে কারা এই বিএলওদের হুমকি হুঁশিয়ারি দিয়ে আতঙ্কিত করতে পারে সেটা কিন্তু দুয়ে দুয়ে চার করলেই বেশ বোঝা যাচ্ছে। এখন এই অবস্থায় দাঁড়িয়ে এই যে রাজ্যে 3 নতুন উচ্চ পর্যায়ের অফিসারকে পাঠানো, তাতে একটা জিনিস বোঝা যাচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে চ্যালেঞ্জ, সেই চ্যালেঞ্জটাকে কিন্তু জাতীয় নির্বাচন কমিশন অর্থাৎ মুখ্য নির্বাচনী আধিকারিক জ্ঞানেশ কুমার কিন্তু বেশ সিরিয়াসলি নিয়েছেন। তিনি বেশ বুঝতে পেরেছেন যে পশ্চিমবঙ্গে এসআইআরটা সফল করতে গেলে কি করতে হবে, আর সেই কারণেই হয়তো তিনি আরও তিনজন উচ্চ পর্যায়ের আধিকারিককে কলকাতায় একেবারে বসিয়ে দিচ্ছেন, যাতে এসআইআর এর কাজটা ঠিকঠাক হয়, কোনো রকম ভুয়ো তথ্যের ভিত্তিতে যাতে এসআইআর এর ফাঁক গলে মাছিও না বেরোতে পারে। মোদ্দা কথায় এই মুহূর্তে তৃণমূলের সঙ্গে ইলেকশন কমিশনের কোথাও একটা কিন্তু গোপন লড়াই চলছে, একটা অলিখিত কিন্তু লড়াই চলছে। আর অন্যদিকে শুভেন্দু অধিকারীর মতো বিজেপি নেতারা বেশ মজা দেখছে। তো বন্ধুরা, এই যে 3 অফিসারের, 3 উচ্চ আধিকারিকের কলকাতায় পাঠানো নির্বাচন কমিশনের, সে নিয়ে আপনারা কি বলবেন? আপনাদের মতামত অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।